আমি এখন ঠাকুরমশাইয়ের জন্য এই যে ওই ভাজাভুজিগুলো করেছি, কুদরি ভাজা, ফুলকপি ভাজা, আর এখানে কলা ভাজা হচ্ছে। আমাদের গুরুদেব খাবে। তো আজ আমরা গুরু নিয়েছি, মানে এই যে গলায় তুলসীর মালা পরে নিয়েছি। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরেকজন হাসছে, দেখো আমাকে দেখে হাসছে, মস্করা করছে।
না, আমি মস্করা করছি না মোটেও, আমি আমি হাসছিও না মস্করা।
তা কি করছিস? ও আমাকে ও আমাকে দেখে হাসছে কেন জানো? যে আমি এইটা নিয়েছি আর উল্টো পাল্টা জিনিস খেতে পারবো না, সেই জন্যে। হ্যাঁ, এটা নিলে অনেক জিনিস খাওয়া যায় না।
কি কি?
তো যাই হোক, আমি ওখানে ভাজা বসিয়েছি, ওর সাথে পরে কথা বলবো। তো তোমার দাদাবাবু অনেক দেরি করে এসেছে, ওই জন্য ওকে আমাদের গুরুদেব পরিয়ে দিল, দিয়ে ওর কানে কানে আমার মন্ত্র বলবে। তো তো খুব মজা লাগছে, কেন ওর তো সব কিছু জিনিস খাওয়া অনেক কিছুই বন্ধ হয়ে যাবে। তো দেখো এই যে আমাদের তুলসী থান, মানে ঘরের ভেতর যে তুলসী নিয়ে বসিয়েছে, তো তুলসীটা রেখে দিয়ে গেছিলো কেন মাধবের তুলসী ছিল না বলে। আর এই যে আমার ছেলে শসা খাচ্ছে, মানে ফুল মস্তিতে সবসময় থাকে ও, এই যে শসা খাচ্ছে। তো দেখো, আর এই যে প্যান্ট জামা পরে আছে, এইটা নিয়ে সকালে শুরু করে দিয়েছে, ও নিয়েছে। আর এই যে তোমার দাদাবাবু এই যে কানে বলছে মন্ত্র, ও মন দিয়ে সব কিছু শুনছে। আর এই যে আমার মাদের ঠাকুর থান, ঠাকুর থানটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আমাদের গুরুদেবের হয়ে গেছে, আর তোমার দাদাবাবুও চলে যাচ্ছে প্রসাদ খেয়ে, কেন ও ডিউটি যাবে, ও দেরি হয়ে যাচ্ছে। আর এই যে দেখো তোমার দাদাবাবুকে পুরো একদম জামাই জামাই। তোমার জামাই দাদাবাবু আমাকে বলছে যে আমি চলে যাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে, তো ওকে দুটো ভাত খাইয়ে দিলাম, দাদা চলে গেছে। আর এই যে আমার কে এটা, কে ওইটা কে? এই দে, তোমাকে বলছে দে। আরে বেঁধে দিয়েছি, নেবে? হুম, তুই পুতুল নেবে? ও আচ্ছা, এই পুতুলগুলো দেখেছে এই জন্য ও নেবে, পুতুল নেবে। কত পুতুল দাদা, অনেক পুতুল। এটা ময়ূর, এটা ময়ূর তো, তুই ময়ূর পাকনি, ময়ূর। সোনা মা আবার এদিকে দেখছে, কালিমার লাইট জ্বলছে, ও সেটাই দেখছে। ও এসে ভাবছে কোথায় এলাম, এটা ওর পিসির ঘর, এটা হলো বড় পিসির ঘর। বড় পিসির ঘরে এসে চারদিকে চকচক করে, চারদিকে তো বাচ্চা, আমার মানে আমার আয়ুষ আছে, মানে চারদিকে খেলনা থাকবে, আর আমার এগুলো শখ, তো ওই জন্য সব কিছু সাজিয়ে দিয়েছে। ও এসে ভাবছে কত খেলনা। আর এটাকে আছে সকালে বেঁধে দিয়েছি, কেন নিচে আছে বলে, এই যে দেখছো খুলে গেছে, এটা খুলে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম উপরে বেঁধে দিই, তো দুটো কান ধরে উপরে বেঁধে দিয়েছি, দেখো দড়িতে বেঁধে দিয়েছি। আর ও শুধু বলছে দে দে, দেবো পুতুল দেবো, দাঁড়াও এটা দি, এ না না নিয়েছ? ভালো ভালো তো। আর আমি এই ঘরে এসেছি, এখন আমি ঠাকুর দেবো বলে, কেন অনেক দেরি হয়ে গেছে, তো এখন আমি ঠাকুরের ভোগ দেবো, তো সেই জন্য চলে এসেছি। আর এখন বাজে আড়াইটা। আর একে নিয়ে এসে এখন খেলা করছে, খেলা করবো, আমি আমাদের ঠাকুরটা দিইনি। ওইটা নেবে না, ওইটা ফেলে দিচ্ছে, ওইটা নেবে না। কোনটা নেবে মা? বিটি করছে একা একা, মুখ নাড়াচ্ছে দেখো, বলছে আয় আয়। এটা দেবো? আচ্ছা এটা নেবে না ও, ওকেই দেখছে। পাপ্পা পাপা কই? পাপ্পা পাপ পাপ, ওকে বকে দিচ্ছে, পাপ পাপ করছে, পাপ পাপ মানে ওকে বকে দিচ্ছে, ও পাপ পাপ মানে ওর কাছে আসো, তাই তো? তুমি তো বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে ওটা নেয় না, রেগে যাচ্ছে আমার উপরে। আজকের বর্ষা নতুন জামা পরেছে, বড় পিসি জামা পরেছে তো আমার, এটা তোমার বড় পিসি তোমাকে দিয়েছে তো, পরে যাবে। এটা আমি ওকে দিয়েছিলাম, দাঁড়াও দিয়েছিলাম, দেখো কেমন লাগছে ওকে। বর্ষা এদিকে দেখাও, পড়ে গেছে দেখো, দাঁড়িয়ে আছে দেখো, দেখো মানে ও এখনো ঠিক মতো দাঁড়ানো শেখেনি, বকছে, অনেক রাগ, অনেক রাগ, পাপ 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 পাপ। এরকম করে খেলা করতে থাকুক। আর আমার অনেক লেট হয়ে গেছে, আমিও ঠাকুর দিতে যাই। টাটা, সবাইকে বলছি ভালো থেকো।
জিজুম করে পড়ে গেল।
যা পড়ে গেছে
না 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 করলে না, আমি বাথরুম করে আছি।
দেখো, ওর পাই দেখা যাচ্ছে না, এই একটা পা দেখা যাচ্ছে। কত রাগ দেখো, শুধু মুখ ফোলাচ্ছে রেগে। মা অমন করে না, ভুবু করে না।